ইঁদুরের উৎপাত থেকে যদি অস্থির হয়ে গেছো আর না মেরে ইঁদুরগুলো তাড়াতে চাও, তাহলে আজকের ভিডিও তোমার জন্য।
কারণ দেখো, বাইরে থেকে যে ইঁদুর ঘরে আসে, ঘরে এসে আমাদের খাবার দাবারে এঁঠো করে, মানে মুখ দেয় আর তছনছ করে, সেটা তো আলাদা কথা, কিন্তু সেই এঁঠো খাবার আমরা অজান্তে খেয়ে ফেলি আর সেই কারণে আমরা অসুস্থ হয়ে পড়ি আর হাজার হাজার টাকাও খরচ হয়ে যায়। এমনটা নয় যে বাজার থেকে কোনো কেমিক্যাল পাবো না এই ইঁদুর মারার জন্য। অনেক ধরনের কেমিক্যাল পাওয়া যায় বা বিষ পাওয়া যায় এই ইঁদুর তাড়ানোর জন্য। কিন্তু ব্যাপার হচ্ছে, যাদের ঘরে ছোট বাচ্চা কাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বাজারের কোনো প্রোডাক্ট বা মানে কোনো সেরকম পয়জন নেওয়া উচিত নয়, মানে ঘরে ব্যবহার করা উচিত নয়। কারণ বাজারের কেনা যে পয়জন যদি বাচ্চারা কোনো রকমে খেয়ে ফেলে একটু আধটু, তাহলে কিন্তু বড় সড়ো বিপদ হতে পারে। আর সেই ইঁদুর তাড়ানোর জন্য আমরা খুব সহজে মানে ঘরে থাকা জিনিস দিয়ে এটা করে নিতে পারবো।
চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে এটা শুরু করা যাক। তো এখানে নিয়েছি আমি গমের আটা। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি গমের আটা ব্যবহার করেছি। তোমরা চাইলে বেসনও ব্যবহার করতে পারো, বেসন, ময়দা কিংবা চালের আটা। তো আমি এখানে গমের আটা সব সময় সবার ঘরে অ্যাভেলেবেল থাকে। তারপরে দেখো এতে আমি কি দেব, দেশি ঘি। তোমরা হয়তো ভাবছো ইঁদুর মারবো না ইঁদুরকে খেতে দেবো, মানে নেমন্তন্ন করব। তো অবশ্যই ইঁদুরকে তাড়ানোর জন্য আগে ইঁদুরকে নেমন্তন্নই করতে হবে। সেই কারণে এখানে আমি দিলাম দেশি ঘি। কারণ ঘিয়ের এত ভালো একটা স্মেল থাকে, যার টানে অবশ্যই ইঁদুর সেখানে আসবে। তারপরে দেখো এতে আমি আর কি দেব। তো এখানে রয়েছে কফ সিরাপ, যে কাশির সিরাপ মানে সিরাপগুলো হয় সেটা আমি ইউজ করছি। তোমরা চাইলে যে কোনো সিরাপ দিতে পারো। তো যদি এক্সপায়ার হয় সেটা কিন্তু সব থেকে ভালো হবে। তো এক্সপায়ার ওষুধ আমার মতে প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। যে ওষুধের ডেট এক্সপায়ার হয়ে গেছে, মানে ডেট ফেল হয়ে গেছে, সেই সিরাপগুলো যদি এখানে ব্যবহার করো সব থেকে ভালো হবে। আর যদি সেটাও না থাকে তাহলে এই কফ সিরাপগুলো মানে কাশির যে সিরাপগুলো থাকে সেগুলো একটুখানি দিয়ে দেবে। কারণ কাশির যে সিরাপগুলো থাকে সেগুলোতে কিন্তু অ্যালকোহল থাকে, সে কারণে অবশ্যই তোমরা এই সিরাপ ব্যবহার করবে। আর যদি না থাকে তাহলে এক্সপায়ার সিরাপগুলো, মানে যে কোনো সিরাপ হলেই হবে। তো চলো এবার এতে আর কি দেব। আমি মোটামুটি 1 চামচ মতো দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা ঝাল এটা সবাই জানো, আর এই ঝাল অবশ্যই এতে দিতে হবে, কারণ যদি ইঁদুর এতটুকুও মুখে নিয়ে নেয় তাহলে কিন্তু সে ঘর ছাড়া কেন, গ্রাম ছাড়াই হয়ে যাবে। কারণ এই লঙ্কা অতিরিক্ত ঝাল আর শুকনো লঙ্কা গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে আবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এটা আমি দুই রকমভাবে ব্যবহার করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে। কারণ দেখো, ইঁদুর যদি ঘরে ঢুকে বাচ্চা দেয়, তারা কিন্তু অনেকগুলো বাচ্চা একসঙ্গে দেয়, তো বুঝতেই পারছো মানে কতটা দলপল নিয়ে থাকবে। আর অনেকগুলো ইঁদুর যদি ঘরে থাকে তাহলে ঘরের কিন্তু 12টা বাজিয়ে দেবে। শুধু খাবার দাবার কেন, আমাদের দামি দামি জিনিসগুলোকেও কেটে দেয়। তো এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে দেখো এইভাবে ছোট ছোট বল বানিয়ে নেব। আর এই ডোটা মানে এই আটাটা আমি কিন্তু মানে অতিরিক্ত শক্ত করিনি, একটু নরম করে রেখেছি। কারণ যদি আগে অতিরিক্ত শক্ত করে নেব তাহলে কিন্তু খুব টাইট হয়ে যাবে আর তাদের খেতে অসুবিধা হবে। কারণ আজকে দিলাম, আজকে যে খেয়ে নেবে তার কোনো মানে নেই, দুই দিন পরেও খেতে পারে। তো অবশ্যই তোমরা এইভাবে বল বানিয়ে নেবে আর ডোটাকে একটু নরম করে নেবে, ঠিক আছে? এবারে দেবো কোথায়? তো আমি অর্ধেকটা এরকম বল বানিয়েছি আর অর্ধেকটা রেখেছি। তো সেটা কেন রাখলাম সেটাও দেখাবো তোমাদের। তো সর্বপ্রথমে জায়গা হচ্ছে ওদের এই যে ওভেনের কাছে, কারণ এখানে রান্নাবান্না হয়, তো সেখানে অবশ্যই তারা আসে খাবার দাবারের খোঁজে আর কি। তো যাই হোক, যেখানে যেখানে মনে হয় যে ইঁদুর আছে বা আসা যাওয়া করে সেই জায়গাগুলোতে অবশ্যই দিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, একটা কথা আমি বলতে চাই তোমাদের, ইঁদুরের উৎপাত থাকলে বিশেষ করে এই বর্ষার দিনে ঘরে নোংরা আবর্জনা মানে এক্সট্রা জিনিস যেগুলোর ব্যবহার করো না বা যেগুলোর কোনো প্রয়োজন নেই সেই জিনিসগুলো কিন্তু বাইরে রেখে দিতে পারো। কারণ ঘরে যদি অতিরিক্ত মানে এক্সট্রা জিনিস থাকে আর যে জিনিসগুলোতে আমরা কখনো হাত দিই না সেই জিনিসগুলোতে মানে সেখানেই কিন্তু তাদের বাসা হবে। তো অবশ্যই এক্সট্রা জিনিসগুলো বাইরে রাখার চেষ্টা করবে। বাকি যে অর্ধেকটা আমি রেখেছিলাম সেটা কি করব আর কিভাবে ব্যবহার করব তার জন্য লাগবে হচ্ছে এই যে টিপের পাতা, ঠিক আছে? তো আমার কাছে ছোট টিপের পাতা নেই, এই বড় টিপের পাতা আছে, তো আমি সেটা দিয়েই করে দেখাচ্ছি তোমাদের। তো প্রথমে তো আমি টিপটাকে তুলে নেব, তোলার পরে আমি একটা কৌটোর মধ্যে ভরে দেব সেই টিপটা। আর এই পাতাটা আমি এখন ব্যবহার করব ইঁদুরের জন্য। তো এই টিপের পাতাই কেন আমি ব্যবহার করছি, তোমরা হয়তো মনে মনে ভাবছো এই টিপের পাতা নেওয়ার কি প্রয়োজন ছিল, একটা পেজ নিলেই তো হয়ে যেত। তো হ্যাঁ বন্ধুরা, কেন নিয়েছি, এই যে টিপের পাতার ওপরে যে প্লাস্টিকটা রয়েছে সেটার প্রয়োজন আছে, সে কারণে আমি টিপের পাতাটাই নিলাম। আর এই টিপের পাতাটা একটু শক্তও থাকে, তো এইভাবে পাতাটা খুলে আর এর মধ্যে যে আমি বাকিটা রেখেছি এইভাবে মোটা করে দিয়ে দেব, ঠিক আছে?
তো তোমাদের যেখানে যেখানে প্রয়োজন, মানে যতগুলো প্রয়োজন হবে ততগুলো এইভাবে রেডি করে নেবে। তারপরে দেখো এটা আমি লাগিয়ে দিলাম, মানে ফোল্ড করে দিলাম। করার পরে মুখটা কিন্তু খোলাই থাকবে। তো এটা রাখবো হচ্ছে আলমারিতে কিংবা আলনাতে, যেখানে যেখানে মানে কাপড় চোপড় রয়েছে, যেখানে তোমাদের মনে হয় যে এই কাপড় চোপড় কেটে দেবে বা ঢুকে আছে, সেখানে সেখানে রেখে দেবে এইভাবে। তাহলে কি হবে বলো তো, এই যে একটুখানি মুখে দিলে তারা এমনভাবে পালাবে জীবনে কোনো দিন ঘরের দিকে ঘুরেও তাকাবে না। অবশ্যই ইঁদুর কিন্তু এই একটুখানি মুখে দিলে কোনো দিন ঘরের দিকে আসবে না। আর ইঁদুর মারতেও হচ্ছে না, তারা কিন্তু এটা মুখে দিলেই ঘর ছাড়া হয়ে যাবে। তোমরা এইভাবে হোম রেমেডি করে, মানে এটার জন্য তো তোমাদের এক্সট্রা করে কিছু কিনতে হচ্ছে না, তো যেখানে যেখানে মনে হচ্ছে সেখানে সেখানে এই বলগুলো দিয়ে রাখতে পারো। আর ছোটোখাটো জিনিসগুলো আমরা যে গোছগাছ করে রাখি সেই জিনিসগুলোকেও ইঁদুরের উৎপাতে কিন্তু এলোমেলো হয়ে থাকে, তো সেই জায়গাতেও তোমরা দিয়ে দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে রাখলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।